হ্যাঁ, একটা কথা বলতে বাধ্য হচ্ছি, পাড়ায় পাড়ায় মাতব্বর ঘুরে বেড়াচ্ছি। তার মানেটা কি? পাড়ায় পাড়ায় মাতব্বর, পিসির ছেলে মাতব্বর, মাসতুতো ভাই মাতব্বর, সবাই মাতব্বর। মানেটা কি স্যার? আপনি হঠাৎ এইভাবে বলছেন কেন? তার কারণ আমরা মানে বাড়ি নির্মাণের বিষয় তো প্রচুর বলছি, বাড়ি নির্মাণের বিষয় শেষকালে আর এক দুটো কথা বলে চলে যাবো এই ভিডিওর শেষে। তবে একটা জিনিস ভালো করে ভেবে দেখুন তো, আপনি একটা বাড়ি নির্মাণ করতে যাচ্ছেন আর আপনার 6 মাস আগে আপনার মাসতুতো ভাই, পিসতুতো ভাই বা পাড়ার মাতব্বর সে বাড়ি নির্মাণ করেছে। সে আপনাকে কিছু জ্ঞান দিতে আসে যে এই শোন, এই জিনিসগুলো কাজে লাগা, আমার অভিজ্ঞতা হয়েছে। সে যদি একটা বাড়ি করে এত অভিজ্ঞতার ভাণ্ডার সঞ্চয় করে ফেলে, তাহলে ভেবে দেখুন যারা আমাদের মতো ইঞ্জিনিয়ার তারা হাজার হাজার বাড়ি করছে, তাদের কত অভিজ্ঞতা রয়েছে আর তার সাথে নলেজ রয়েছে। মোদ্দা কথা হচ্ছে জ্ঞান যাত্রার কাছ থেকে নেবেন না, যে বিষয়টার এক্সপার্ট। ধরুন একজন ব্যক্তি একটা 1 বিঘে জমিতে টন টন বেগুন ফলাচ্ছে, তো আর আরেকজন ব্যক্তি 1 বিঘে জমিতে দুটো বেগুন ফলাচ্ছে। তো আমি সাজেশান ওই যে টন টন বেগুন ফলাচ্ছে তার থেকে নেবো, না যে 1 বিঘে জমিতে দুটো বেগুন ফলাচ্ছে তার থেকে নেবো? যে যে বিষয়টা এক্সপার্ট তার কাছে যেতে হবে। এখন ঘটনা হচ্ছে পৃথিবীতে সবথেকে কঠিনতম কাজ বা চ্যালেঞ্জিং কাজের মধ্যে একটি কাজ হলো বাড়ি নির্মাণ করা। যারা একবার বাড়ি নির্মাণ করতে গেছে তারা জানে মিস্ত্রিদের পেছনে যদি মিস্ত্রিদেরকে খোলা ছেড়ে দেওয়া হয় তারা পুরো চেঁচে বার করে দেয়। অর্থাৎ পৃথিবীর সবথেকে টাফেস্ট কাজগুলির মধ্যে একটি কাজ হলো বাড়ি নির্মাণ করা। তো এই বিষয়ে বিভিন্ন ব্যক্তিদের যে মতামত, যেমন ধরুন একটা ছাদ ঢালাই হচ্ছে, সেখানে গিয়ে দাঁড়িয়েছিলাম। এবার কানে তো তুলো গুঁজে দাঁড়াতে পারি না, ইঞ্জিনিয়ার মানুষ, একটা ভাবটাম নিয়ে দাঁড়িয়ে থাকতে হয়। তো মেনলি কিছু মনে করবেন না, আরে ভিতরকারই কুমারদার আড্ডা তো সব কিছু জানতে পারবেন। তো দেখা যায় পাশ থেকে একজন বলছে এই জায়গাটা এরকম করলেন না, এই জায়গাটা এরকম করলে ভালো হতো, রডগুলো একটু এইখানে এই কলমটা দেওয়ার দরকার ছিল না বোধ হয়, প্রচুর পরিমাণে রড বেঁধেছে, এত রডের কি দরকার, আমিও তো কদিন আগে বাড়ি করলাম, অত রড বাঁধার দরকার হয়নি। এই সমস্ত আন্ডু বান্ডু মতামত থেকে নিজেদেরকে দূরে রাখুন। কারণ তারা যদি, আমি বলছি প্রাইভেট টিউশনি পড়ায় কোচিংয়ের টিচার, ছাদ ঢালাইয়ের দিন গ্রাম বাংলায় একটা জিনিস খুব ভালো দেখা যায় কি, খাওয়া দাওয়া করানোর একটা চল থাকে। তুমি বাড়ি করবে খাও, তুমি তোমার ছেলে জন্ম দেবে খাওয়াও, তোমার বাড়িতে কেউ মারা গেছে খাওয়াও, তুমি বিয়ে করবে খাওয়াও, লোক খেতে আসবে, খাওয়া দাওয়ার একটা চল থাকে। যথারীতি ছাদ ঢালাইয়ের সময় প্রত্যন্ত গ্রামেগঞ্জে যখন আমরা কাজ করে বেড়াই, একটা খাওয়া দাওয়া করানোর চল থাকে এবং তাতে বহু লোক আসে। আমি তো তাদেরকে বলি একটা জিনিস খুব সাবধান, ওই ছাদ ঢালাইয়ের দিন এসে লোক খাওয়াতে পারেন আর প্রত্যেকটা লোক এসে আপনার ছাদ দেখতে আসবে, ছাদে দেখার মতো কিচ্ছু থাকে না, বিশ্বাস করুন, রড বালি পাথর আর সিমেন্ট থাকে। হ্যাঁ, আর ওইখানে এসে সারা খুঁটিগুলো ধরে ধরে হাঁটে।
তাদেরকে কি বলবো? তো তারা মাতব্বর, তারা পরিবারের লোক, আত্মীয় পরিজন, ঠিক আছে, যদি লোক খাওয়াতেই হয় বাড়িটা ফিনিশ হয়ে যাওয়ার পর গৃহপ্রবেশের সময় খাওয়াবেন। অনেকে আমাকে খারাপ ভাববেন যে আপনি কাকে খাওয়াবো কি না খাওয়াবো এই নিয়ে আপনি বলছেন, কেন বলছি এবার বুঝতে পারবেন। তার কারণ ওরা এসে খুঁটিগুলো দেখি ধরে ধরে যায়, খুঁটিগুলো নড়ে, হয়ে যাওয়া জায়গায় ঠাট হয়ে গেছে, খুঁটি ধরে ধরে উঠছে। বাড়ির মহিলা কেউ একজন তো দেখলাম একটা সাইডে একটা মহিলা উঠতে গিয়ে গদাম করে পড়ে গিয়ে কোমরটা ছিঁড়ে গেল, তারপর পাশের খুঁটিটা ভেঙে গেল। তখন মিস্ত্রিদেরকে বলো এই তাড়াতাড়ি যাও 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 যাও, মহিলাটাকে সরাও, তারপর আগে খুঁটিটা ঠেকান দাও, বুঝতে পারছি। তো এই বিষয়বস্তুগুলো কেন হচ্ছে? আরেকজন সেদিনে বলছে হঠাৎ করে একটা সাইটে গেছি, হঠাৎ করে তার আগে তারা আলোচনা গপ্প জুড়ে দিয়েছে, আমি সিঁড়ি দিয়ে উঠছি, চুপচাপ উঠছি, আস্তে আস্তে শুনতে পাচ্ছি এইটার জন্য ইঞ্জিনিয়ার দরকার ছিল, আবার ফালতু ইঞ্জিনিয়ার আনলেন, এই এমনি ম্যাটা আমার কাছে ভালো মিস্ত্রি ছিল, ও এরকম করে দিত। তারপর সে এখানে যখন আমি গিয়ে পৌঁছালাম, বলে পার্টি বলছে এই আমার ইঞ্জিনিয়ার, বলছে নমস্কার নমস্কার দাদা কেমন আছেন, বোঝাতে পারছি। তো এই সমস্ত মাতব্বরের থেকে দূরে থাকুন। এবার ভিডিওটাতে অনেকক্ষণ ধরে বকবকানি শুনলেন, ভাবছেন যে কুমারদার ভিডিওতে এসে টিপস পাবো না, এটা তো হয় না। টিপস আছে। টিপস হচ্ছে একটা জিনিস ভালো করে ভেবে দেখুন তো, আগেকার দিনে যে মাটির বাড়িগুলো হতো, এই মাটির দিয়ে গেঁথে ইটের যে বাড়ি হতো, মানে ইটই গাঁথতো কিন্তু সিমেন্ট না দিয়ে মাটি দিয়ে, সেই বাড়িগুলোতেও দেখবেন 10 ইঞ্চি কি 15 ইঞ্চি দেয়াল বেশিরভাগ ক্ষেত্রে মাটি দিয়ে গাঁথা, সিমেন্ট দিয়ে প্লাস্টার করা, এবং সেই বাড়িগুলো কিন্তু পাকা বাড়ি বলে বিবেচনা করা হতো, এবং সেই বাড়ির দুতলা আছে এবং অ্যাজ it is আছে। কেন আছে কখনো ভেবে দেখেছেন? ভিডিওর এই অংশে আমার ভিডিও যারা দেখে তারা কিছু না কিছু টিপস পায়, কিছু না কিছু শিখতে পায়, এই বিষয়ে গ্যারেন্টি আছে। তো ভিডিওর প্রথম দিকে মনে হচ্ছে দাদা এইসব কথাগুলো বলছেন, এগুলো জেনে প্রত্যেকটা কথা ইম্পর্টেন্ট। ওই বিয়ে ছাদের ঢালাইয়ের সময় আত্মীয় এসে বাঁশ নড়াবে আপনার বাঁশ ধরে, সেটা কিন্তু করতে দেবেন না, আপনারও নয় আপনার বাড়ির বাঁশ। যাই হোক, তো মেন যেটা বিষয়, মাটি দিয়ে গাঁথা ইটের বাড়ি সেটাও পাকা বাড়ি বলে বিবেচিত হয়। সিভিল ইঞ্জিনিয়ারিংয়ের পরিভাষায় mud as a mortar use হয়েছে এবং সেটা টেকনিক্যালি প্রমাণিত। তার কারণ আমরা জানি যে ছাদের লোড, কম্প্রেসিভ লোড, উপর থেকে নিচের দিকে চাপ হয়, অর্থাৎ ছাদের চাপে ইট, একটা ইটকে পাশের ইটের সাথে যদি কোনোভাবে সেটিং করে বসিয়ে দেওয়া যায়, সেটা মাটি দিয়ে হোক, চুন সুরকি দিয়ে হোক বা সিমেন্ট দিয়ে, যেটা আমরা মাটির কথা বলছি, ইট যদি পারফেক্টলি সেট হয়ে যায়, 10 ইঞ্চির জায়গায় 15 ইঞ্চি বা 20 ইঞ্চি গাঁথনি হয়, আগেকার দিনে তো আর 10 ইঞ্চির থেকে বেশি মোটা গাঁথনি দেওয়া হতো, যেহেতু মাটির ক্ষমতা বেশি নেই, সিমেন্ট যেমন এঁটে থাকে, একটা সিমেন্ট দিয়ে ইটকে বসালে চাপ দিলেও ছাড়াতে পারবেন না 10 দিন বাদে, কিন্তু মাটিতে ওটা নয়, টানলেই খুলে যায়। ওই জন্য আগেকার দিনে কী করা হতো, দেয়ালগুলো মোটা করা হতো। তাই আজকের দিনে কেউ যদি আমাকে প্রশ্ন করে দাদা আগেকার দিনে হয়েছে এখন করতে পারবেন না, কেন পারা যাবে না? করো, তোমার যদি জায়গা থাকে 20 ইঞ্চি দেয়াল করো, 15 ইঞ্চির উপরে দেয়াল করো, মাটি দিয়ে ইট গেঁথে সাজিয়ে দাও, দুদিক থেকে প্লাস্টার করে দাও। তখন অনেকে বলে দাদা তাহলে প্লাস্টারটা সিমেন্ট দিয়ে করছেন কেন? প্লাস্টারটা সিমেন্ট দিয়ে এই কারণে করা হচ্ছে যাতে বৃষ্টির জলটা পেয়ে মাটিগুলো ধুয়ে ইটের ব্যালেন্সটাকে নড়বড়ে না করে দেয়। এখন এই বাড়িগুলো দাঁড়িয়ে থাকে কি করে? কেন দাঁড়াবে না? এই তো প্লেন দাঁড়িয়ে আছে।
কিন্তু ভেবে দেখো, যদি বাড়িটা এরকমভাবে কেঁপে যায়, এরকমভাবে কেঁপে যায়, তাহলে কিন্তু সব মাটির হড়কে গিয়ে, ইঁটগুলো হড়কে গিয়ে এরকম এরকম করে কেঁপে ফেটে যাবে। তাই আগেকার দিনে যেসব বাড়ি হতো, যেখানে দেখা যায় হয়তো একটা শক্ত জায়গা, আশেপাশে রেল লাইন নেই, আশেপাশে কোনো রোড নেই, ভিতর দিকে পুকুরও আছে দূরে, সেই জায়গায় এরকম 15 ইঞ্চি 20 ইঞ্চির ইঁটের গাঁথনি মাটি দিয়ে গেঁথে দুদিকে প্লাস্টার করে দুতলা আরামসে হয়ে রয়ে গেছে। এখন অনেক মিস্ত্রিরা বলবে, হ্যাঁ এরকম তো কত বাড়ি দেখেছি, আপনি এসে সিমেন্ট নিয়ে এত মাপ যোগ বলছেন। দেখো, প্রত্যেকটা বাড়ি যেভাবে তৈরি হয় তার পিছনে এক একটা আলাদা আলাদা সিস্টেম আছে, আলাদা আলাদা সায়েন্স আছে। তা তুমি কোন ধরনের বাড়ি নির্মাণ করছো, আজকের দিনে কি নির্মাণ করতে যাচ্ছ, সেটার টেকনিক কি হবে, সেটা কিন্তু একজন প্রকৃত ইঞ্জিনিয়ারই বলতে পারে, পাড়ার মাতব্বররা নয়। তাই যে কোনো বিষয়ে সাজেশান নেওয়ার আগে বাড়ি নির্মাণের অবশ্যই একজন গুণগত, বুদ্ধিমান, বিচক্ষণ, চালাক ইঞ্জিনিয়ারদের কাছ থেকে পরামর্শ নেবেন। চলুন আর কথা বাড়াবো না।